আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, ২১ দিনে কুরআন শিক্ষা কোর্সের আজকে আমরা ১১ নম্বর ক্লাস করব। আজকের ক্লাস আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে। আমরা প্রথম যে ক্লাস ১০টি করেছি, সেই ১০টি ক্লাসে অক্ষর আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ দিয়ে পড়ার চেষ্টা করেছি। অক্ষর পরিচয়ের পরীক্ষা চার্ট এবং সুকুন তাসদিদের চার্ট আমরা সেই ১০টি ক্লাসে শিখছি। আজকে আমাদের দ্বিতীয় পর্ব অর্থাৎ তাজবিদ শিক্ষা শুরু হবে। আজকের এই ক্লাস থেকে কোরআন সবক পর্যন্ত আমরা কোরআনের কোথায় গুণনা করতে হয়, কোথায় গুণনা করা যাবে না, এবং কোথায় এক আলিফ টানতে হয়, দুই আলিফ টানতে হয়, তিন আলিফ টানতে হয়, চার আলিফ টানতে হয়, পাশাপাশি কোথায় থামতে হয়, কোথায় থামা যায় না, এই সমস্ত নিয়মগুলো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত শিখব ইনশাআল্লাহ। আজকের ক্লাসে আমরা তাজবিদ ১ থেকে ৩ পর্যন্ত শিখব। তাজবিদ অনেকগুলো আছে। তাজবিদ শব্দের অর্থ, তাজবিদ মানেই হচ্ছে নিয়ম কানুন। কোনো কিছু শেখার নিয়ম বা কৌশলকেই তাজবিদ বলা হয়। যেমন বাংলাতে আমরা শুদ্ধভাবে যদি বাংলা কোনো পড়তে যাই বা লিখতে যাই, উচ্চারণ করতে যাই, যেমন বাংলার ব্যাকরণ জানা জরুরি, ঠিক আরবি শুদ্ধভাবে পড়তে গেলে এবং আরবি শুদ্ধভাবে জানতে গেলে আরবি তাজবিদ জানা আমাদের জন্য জরুরি। তো আজকের ক্লাসে আমরা তিনটি তাজবিদ শিখব। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ৩০টি তাজবিদ শিখব। এই ৩০টি তাজবিদের পরে আমরা কোরআন সবক নিব ইনশাআল্লাহ। আসুন আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আসুন আজকে যে আমরা তিনটি তাজবিদ শিখব, তার প্রথম তাজবিদ, এই তাজবিদের নাম হচ্ছে ওয়াজিব গুন্না। তার আগে আমরা উপরের দুটা লাইন দেখে নিই। তাজবিদ হলো নিয়ম কানুন, শুদ্ধ তিলাওয়াতে দরকার হয়, অশুদ্ধ তিলাওয়াতে তাজবিদের কোনো প্রয়োজন হয় না। তাজবিদ ছাড়া তেলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। কোনো ব্যক্তি যদি তাজবিদ ছাড়া অর্থাৎ নিয়ম কানুন ছাড়া যদি তেলাওয়াত করে তাহলে তার নামাজ বাতিল হয়ে যায়। এই জন্য আমাদের নামাজটাকে আল্লাহর দরবারে কবুল করানোর জন্য তাজবিদ সহকারে নামাজের সূরা কেরাত আমাদেরকে তেলাওয়াত করতে হবে বা পড়তে হবে। নামাজ নষ্ট হওয়ার যতগুলো কারণ আছে তার প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। আর অশুদ্ধ কেন হয়? তাজবিদ ঠিকমতো আদায় না করার কারণে তেলাওয়াতগুলো অশুদ্ধ হয়ে যায়।
তো ১ নং তাজবিদ, এই তাজবিদের নাম ওয়াজিব গুন্না। কি নাম? ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না অর্থ নাকের মধ্যে গুনগুন করা আবশ্যক। আবশ্যক বলতে যেটা আমরা বুঝি যে অবশ্যই, যে কোনো একটা কাজ কাউকে যখন আমরা করতে বলি যে এই কাজটা করবেন, আবার ওই কথাটাই যদি আমরা একটু ভিন্নভাবে বলি যে এই কাজটা অবশ্যই করবেন, তাহলে দুটা কথার কম বেশ অবশ্যই থাকে। একটাতে একটু খুব নর্মালভাবে বলি, আরেকটা আমরা খুব শক্তভাবে বলি যে অবশ্যই করতে হবে বা করতে হবে। এই দুইটার মাঝে অনেক পার্থক্য। ঠিক ওয়াজিব মানে হচ্ছে অবশ্যই বা আবশ্যক। আসুন, তো নাকের মধ্যে গুনগুন করা আবশ্যক। এখানে ছন্দ দিছে, হারকাতের বাম পাশে নুন অথবা মিম অক্ষরে তাসদিদ চিহ্ন যদি পাই। হারকাত কাকে বলে? আমরা পড়ছি এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। তাহলে এই পেশটা হচ্ছে হারকাত, জের হারকাত, জবর হারকাত। তো হারকাতের বাম পাশে নুন অথবা মিম অক্ষরে তাসদিদ চিহ্ন যদি পাই, তাসদিদ থাকলেই নুন মিমকে গুন্না করা ওয়াজিব হয়, অর্থাৎ নুনটা গুন্না করা ওয়াজিব হয়, মিমটা গুন্না করা ওয়াজিব হয়ে যায়। আমরা দ্বিতীয় পর্বের এই ক্লাসগুলো অর্ধেক বানান করে পড়ব, আমরা পরিপূর্ণ বানান করব না, আস্তে আস্তে করে বানানগুলো বাদ দেওয়ার চেষ্টা করব। অর্ধেক বানান কিভাবে পড়ব? একটা অক্ষর বানান করলে আমাদের মুখ থেকে তিনটা কথা বের হয়। যেমন এই অক্ষরটা যদি আমরা বানান করি, অক্ষরটার নাম হচ্ছে হা, উপরে আছে পেশ। তাহলে প্রথম কথা হচ্ছে হা, দ্বিতীয় কথা পেশ, তৃতীয় কথা উচ্চারণ হবে হু। হা পেশ হু। আর উচ্চারণে কথা বলতে হবে একটা, হা পেশ, এ দুটা কথা বাদ দিয়ে শুধু শেষের কথাটা আমরা বলবো হু। এটা মিলাই দেবো কার সাথে? নুনের সাথে। কেন মিলাবো? নুনের উপরে তাসদিদ আছে, আর নুনের উপরে তাসদিদ থাকলে আজকে তাজবিদ বলতেছে আমাদের গুন্না করতে হবে। তাহলে নুন আর মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করে নিতে হবে। আমরা এটা একটু মুখস্থ করার চেষ্টা করি। নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। আবার নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। আমার সাথে বলেন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। এটা কয়েকবার বলে আমরা মুখস্থ করে নেব। মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব। আবার মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব। আরেকবার, মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব। তাহলে নুন আর মিমের উপরে তাসদিদ হলে গুন্না করা ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ গুন্না করা আবশ্যক, জরুরি হয়ে যায়।
তাহলে হাপেশ হু, আমরা হাপেশ না বলে শুধু শেষের শব্দটা বলবো হু। হু মিলবে নুনের সাথে হুন। এই যে হুন, নাকের মধ্যে গুনগুন আওয়াজ করলাম, এটাকেই গুন্না বলা হয়। আর এই গুন্নাটা করাই জরুরি বা আবশ্যক। হু মিলবে নুনের সাথে হুন। কেন গুন্না করলাম? নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। নুন জবর কি হয়? না। সহজে বোঝার জন্য উপরে একটা চিহ্ন দেখতেছি আমরা, একটা সংকেত চিহ্ন, বাতি চিহ্ন। সহজে বোঝার জন্য যেখানে বাতি চিহ্ন দেখব ওখানে আমরা গুন্না করে নিব। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে, নুন জবর, এরপরে বলবো না। হুন না, আবার উচ্চারণ হুন না। আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব। হামজা জের কি হয়? ই। আমরা হামজা জের না বলে ডাইরেক্ট ই বলবো। ই মিলবে নুনের সাথে ইন। কেন গুন্না করলাম? নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে, নুন জবর না, ইন না। এরপরে এই অক্ষরটার নাম কি? জিম। জিমের নিচে জের আছে, এই জেরটা আমরা নুনের সাথে মিলাই দিব। জি মিলবে নুনের সাথে জিন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। আপনারা আমার সাথে পড়বেন। নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে, না তি জিন না তি। আমরা শব্দগুলো ভেঙে ভেঙে উচ্চারণ করব। আইন জবর আ, এটা মিলাইতে হবে মিমের সাথে। আ মিলবে মিমের সাথে আম, মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে, মিম জবর মা, শুধু উচ্চারণ করব মা। আম মা। আ মিলবে নুনের সাথে আন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব। বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে, না আন না। উ মিলবে মিমের সাথে উম, মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মি কা উম মি কা। আমরা মনে রাখবো এই সংকেত চিহ্নগুলো, এগুলো কোরআনের অংশ না, এটা সহজভাবে বোঝার জন্য ব্যবহার করা হয়েছে। আসুন এবার শুরু থেকে শেষ পর্যন্ত লাইনটা একবার শুনে নেই। আপনারা এইভাবে সম্পূর্ণ শব্দগুলো পড়ার চেষ্টা করবেন। হু মিলবে নুনের সাথে হুন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। না হুন না। ই মিলবে নুনের সাথে ইন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। না ইন না। জি মিলবে নুনের সাথে জিন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। না তি জিন না তি। আ মিলবে মিমের সাথে আম, মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মা আম মা। আ মিলবে নুনের সাথে আন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। না আন না। উ মিলবে মিমের সাথে উম, মিমের উপর তাসদিদ, এই মিমে গুন্না করা ওয়াজিব, বাতি আছে যেখানে গুন্না হবে সেখানে। মি কা উম মি কা। এইভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শব্দ 3-4 বার করে পড়ে নিব, তাহলে তাজবিদটা বুঝতে আমাদের সুবিধা হবে। এরপরেও যদি কারো তাজবিদ বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ক্লাসের 2 নম্বর তাজবিদ আমরা পড়ব। তাজবিদের নাম ইস্তিইলা। কি নাম? ইস্তিইলা। ইস্তিইলা শব্দের অর্থ হচ্ছে মোটা করা। ইস্তিলা মানে মোটা করা। ইস্তিলা অর্থ সব সময় মোটা করে পড়া। ইস্তিলার 7 অক্ষর।
ছন্দ কফ, গইন, খ, সদ, দদ, ত, জ, এই সাতটা অক্ষর কফ, গইন, খ, সদ, দদ, ত, জ, এই সাতটা অক্ষর সব সময় মোটা করে পড়তে হবে, কখনো জবরে আকার পড়া যাবে না। অর্থাৎ কফ জবর ক পড়তে হবে, কা পড়া যাবে না। গইন জবর গ পড়তে হবে, গা পড়া যাবে না। খ জবর খ পড়তে হবে, খা পড়া যাবে না। এরপরে সদ জবর স পড়তে হবে, সা পড়া যাবে না। দদ জবর দ পড়তে হবে, দা পড়া যাবে না। ত জবর ত পড়তে হবে, তা পড়া যাবে না। জ জবর জ পড়তে হবে, যা পড়া যাবে না। তো এই সাতটা অক্ষর ইস্তিলার আমরা মুখস্থ করে নেব। আসুন কিভাবে মুখস্থ করব আমরা। ইস্তিলার সাদক্ষর, ইস্তিলার সাদক্ষর, আবার ইস্তিলার সাদক্ষর, কফ গইন, কফ গইন, বলেন কফ গইন, খ আর, কফ গইন খ আর, কফ গইন খ আর, আবার কফ গইন খ আর, সদ দদ ত জ, সদ দদ ত জ, আবার সদ দদ ত জ, কফ গইন খ আর, সদ দদ ত জ। উচ্চারণে মোটা হবে এই সব অক্ষর ইস্তিলা, উচ্চারণে মোটা হবে এই সব অক্ষর ইস্তিলা। এই সাতটা অক্ষর জবরে আকার পড়া যাবে না। আসুন আমরা উচ্চারণ করি এখন। তো আমরা এখানে বানান না করে শুধু উচ্চারণ করব। কফ জবর ক, তো এটা কা পড়া যাবে না, আমরা এখানে ক পড়ব, শুধু উচ্চারণ করে নিব। বলেন ক, কা পড়া যাবে না, ক, আবার ক। কফ অক্ষর মোটা করে পড়তে হয়। আমরা সাথে ছন্দটা পড়ে নেব। গইন জবর গ হয়, গইন জবর না বলে শুধু উচ্চারণ করব গ, গ, গইন অক্ষর মোটা করে পড়তে হয়। এরপরে খ, খ, খ অক্ষর মোটা করে পড়তে হয়। স, স, সদ অক্ষর মোটা করে পড়তে হয়। স এটা হচ্ছে উচ্চারণ, আমরা উচ্চারণ করতেছি। দ, দদ অক্ষর মোটা করে পড়তে হয়। ত, ত অক্ষর মোটা করে পড়তে হয়। জ, জ অক্ষর মোটা করে পড়তে হয়। এই তাসবিরটা বোঝার জন্য অবশ্যই আমাদেরকে আগে এই সাতটা অক্ষর মুখস্থ করে নিতে হবে। এরপরও সহজে বোঝার জন্য এখানে শাপলা ফুল এরকম একটা চিহ্ন দেওয়া থাকবে। এই শাপলা ফুল যে অক্ষরটার উপরে আমরা দেখব এই অক্ষরটা মোটা করে নিব আমরা। এখানে সুন্দর করে ছন্দ আকারে দিছে, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। আমরা এই সংকেত চিহ্নটা মুখস্থ করে নিব, তাহলে কোরিয়ানা কোরআনটা পড়া আমাদের জন্য অতি সহজ হয়ে যাবে। আমরা যে কোনো কোরআন পড়তে পারবো, তবে কোরিয়ানা কোরআনটা পড়া আমাদের জন্য অতি সহজ হয়ে যাবে। আসুন আমরা শব্দগুলো পড়ে নিই। ওয়া, ও, কফ অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। বা, এবার আমরা ছন্দ ছাড়া পড়ব। ওয়া, ও, বা। দ্বিতীয় শব্দ খ মিলবে ইয়ার সাথে খই, খ অক্ষরে জবরে আকার পড়া যাবে না, কারণ কি এটা ইস্তিলার অক্ষর। খ অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। এরপর রু মিলবে নুনের সাথে রুন, র পেশ কি হয়? রু। আমরা র পেশ না বলে শুধু রু বলবো, উপরে পেশটা নুন সাকিন মিলাই দিব। রু মিলবে নুনের সাথে রুন, খই রুন, আবার উচ্চারণ খই রুন, আরেকবার খই রুন। এইরকমভাবে আমাদেরকে এই 7টা অক্ষরে জবরে আকার ছাড়া পড়তে হবে। তো আমরা 2 নম্বর তাসবিদের এই 7টি অক্ষর অবশ্যই মুখস্থ করে নিব। তাহলে 1 নম্বর তাসবিদ আমরা পড়লাম। 1 নম্বর তাসবিদের নাম হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার অক্ষর কয়টি? দুইটি, একটা নুন আর একটা মিম। 2 নম্বর তাসবিদ আমরা পড়লাম ইস্তিলা। ইস্তিলা মানে মোটা করা। ইস্তিলার কয়টি অক্ষর? 7টি অক্ষর। কফ, গইন, খ, আর, সদ, দ, ত, জ। এই 7টা অক্ষর আমরা অবশ্যই মুখস্থ করে নিব এবং এই 7টা অক্ষর মোটা করে পড়ব, কখনো জবরে আকার পড়ব না। জবরে আকার পড়লে অর্থের পরিবর্তন চলে আসবে, আর অর্থের পরিবর্তন হলে নামাজ হবে না। আসুন এবার আমরা 3 নম্বর তাসবিদ শিখে নিই। 3 নং তাসবিদের নাম হচ্ছে সফির। কি নাম? সফির। সফির অর্থ শীষ দেওয়া। আরবি 29টি হরফের মধ্যে 3টি অক্ষর শুধু শীষ দিয়ে পড়তে হবে, আর কোনো অক্ষরে শীষ দেওয়া যাবে না। আমরা এই 3টি অক্ষর ব্যতীত অন্য অক্ষরেও শীষ দিয়ে থাকি। সফিরের অক্ষর ছাড়া অন্য কোনো অক্ষরে শীষ দেওয়া যাবে না। আমরা এই সফিরের 3টি অক্ষর জেনে নিই। একটি অক্ষরের নাম হচ্ছে সদ, সিন, জা। সদ, সিন, জা, এই তিনটা ছাড়া আর কোনো অক্ষরে শীষ দেওয়া যাবে না। আমরা অনেক সময় সা অক্ষরটাতেও শীষ দিই, সা পড়ি, ওটা সা, সিন জবর সা পড়ি, সা জবর সা পড়ি। তো এই তিনটা অক্ষর আমরা শুধু শীষ দিয়ে পড়ব, আমরা মুখস্থ করে নিই। সফিরের তিন অক্ষর, সফিরের তিন অক্ষর, সদ সিন জা, সদ সিন জা। আবার সফিরের তিন অক্ষর, সদ সিন জা। আমরা এই তিনটি অক্ষর মুখস্থ করে নেব। আসুন শব্দগুলো আমরা কিভাবে পড়ব। সদ অক্ষর আমরা 2 নম্বর তাসবিদেও পাইছি। 2 নম্বর তাসবিদে আমরা ইস্তিলার যে অক্ষরগুলো পড়ছি ওই ইস্তিলার অক্ষরের মধ্যে আমরা সদ অক্ষর পাইছি, যার কারণে এখানে শাপলা ফুল দেওয়া আছে, আর শীষ দেওয়ার জন্য সংকেত চিহ্ন, এই যে পাতা চিহ্ন দেওয়া থাকবে, আমরা পাতা চিহ্ন যে অক্ষরটার উপরে দেখব ওটা শীষ দিয়ে পড়ব। তো আমরা বানান না করে সরাসরি উচ্চারণ করব। স, আবার স, সদ অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। সদ অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। এরপরে সা, সা, এটা সা পড়া যাবে না, সা, শীষটা আমরা একটু চিকন করে দেব, সা। সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, এটা কেন শীষ দিয়ে পড়তেছি? এটা সফিরের অক্ষর। সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। জা, জা, এটা ঝা পড়া যাবে না, জা, জা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। এইভাবে আমরা এই তিনটা শব্দ সুন্দর করে শীষ দিয়ে উচ্চারণ করে নেব। আসুন এরপরে শব্দগুলো পড়ে নিই। সা, আবার সা, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। মি, আ, সা, মি, আ, না, সা, সা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। আবার না, জা, জা অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। লা, না, জা, লা। এরপরে স, আবার স, সদ অক্ষর মোটা করে পড়তে হয়, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। সদ অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, পাতা আছে যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। বা, র, স, বা, র, আবার স, বা, র। এইভাবে আমরা এই শব্দগুলো সুন্দর করে পড়ে নিব। তো 3 নম্বর তাজবিদ একবারই সহজ নিয়ম। তাজবিদের নাম হচ্ছে সফির। তিনটি অক্ষর শুধু আমরা শীষ দিয়ে পড়ব, সদ, সিন, জা। তাহলে 1, 2, 3 এই তিনটি তাজবিদের অক্ষরগুলো বিশেষ করে আমরা অবশ্যই মুখস্থ করে নিব। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসে থাকার জন্য ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে একজন ভাই অথবা একজন বোন কোরআন শিক্ষা শিখতে পারে, যেটা আপনার সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে।
পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।